লেখাপড়া আমি আর ভালো লাগে না, মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙলো না। পেটে বাদ যাই থাক, পরনে নাই থাক, মোবাইল ছাড়া মেয়ের চলে না, হায় হায় মোবাইল ছাড়া পোলার চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙলো না। চিল্লা বলুন ঠিক কিনা? যুবক যুবতী থাকে, ওদের কাছে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, আপনি রাত বারোটার পরে মেসেঞ্জারের মধ্যে ঢোকেন, ফেসবুকের মধ্যে ঢুকে দেখেন, গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, তার পঁয়তাল্লিশটা রাত বারোটার পরে লাইনে আছে। ও কি করতেছে? ও তাহাজ্জুদ নামাজ পড়ে মোনাজাত করতেছে। রাত নয়টার সময় ঢুকছে ঘরের মধ্যে দরজা দিয়ে, রাত সাড়ে তিনটে পর্যন্ত খালি একটু খোট্টাচ্ছে। কথা কন, বাবা মা দোষকে নেওয়ার জন্য উঠে পড়ে লাগছে। বাবা কি ভাবছে, তিনটে ছেলের হাতে তিনটে টাচ ফোন দিয়ে উনি মসজিদের আগের কাতারে কি সুন্দর করে ব্যবাচ্ছে, রব্বানা জালালনা এমনি ঠাক ঠাক করে ব্যবা। তোমার ব্যবহারের পাঁচ পয়সার দাম নাই। তোমার ওই ছেলে মোবাইলের মধ্যে যত অন্যায় যত পাপ করবে, এই পাপ তিন ভাগে ভাগ করা হবে। এক ভাগ বাবা পাবে, এক ভাগ মা পাবে, এক ভাগ ছেলে পাবে। বিশ্বাস যদি না হয় মরিয়া দেখেন কথা কম। আমি না কইছি ইস্তেরি করে থুয়ে যাবো। না না চেয়ারম্যান ভাই, এখন তোমার ছেলের বয়স বিশ বছর, ও বিয়ে করতে চায়, ও বিয়ে দেন না। না বিয়ে দেন না কেন? না, আল্লাহ বলছে শোনো, ইন্না কায়দা কুন্না, আল্লাহ বলছেন ইন্না কায়দা কুন্না, তোমরা শয়তানের অসর থেকে বাঁচতে পারবে, কিন্তু দুষ্ট নারীর পাল্টা যদি পড়ে যাও কিন্তু বাঁচা কিন্তু কঠিন। হ্যাঁ না না আল্লাহ নিজে বলছে ইন্না কায়দা কুন্না, হে দুনিয়ার মানুষ, তোমরা শয়তানের অসর থেকে বাঁচতে পারবে, কিন্তু দুষ্ট নারীর অসর থেকে বাঁচা কিন্তু কঠিন। তা আপনার ছেলে দুষ্ট নারীর পিছনে পড়ে গেছে, পামে পড়ে গেছে, সে মোবাইলের মধ্যে প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করতেছে। আপনার ছেলে বিয়ে করতে চায়, আপনি কেন আপনার ছেলেকে বিয়ে দেন না? কে যুবক বাবারা কথা কও না কেন? না না আপনার ছেলে বিয়ে করতে চায়, মেয়ে বিয়ে করতে চায়, বিয়ে দেন। আপনার ছেলে বিয়ে করতে চাচ্ছে, মেয়ে বিয়ে করতে চাচ্ছে, আলেম ওলামা আছে, আপনার ছেলেকে বিয়ে দেওয়া, মেয়েকে বিয়ে বিয়ে দেওয়া, ছেলেকে বিয়ে করে নেওয়া আপনার উপরে ফরজ। আপনি বিয়ে করেন না। এই ছেলে যে সিচুয়েশন তৈরি হয়ে গেছে, যে জামানা পড়ে গেছে, এ তো আমাদের জামানা না, এই মোবাইল আছে, আধুনিক যুগ, ওদের ইমান ধরে রাখা কঠিন। শীতের দিন না না বাবা, যারা ছেলের বাবা আসাম, কোরআন শরীফ আমার হাতে বুকে নিয়ে বলতেছি, ছেলে বিয়ে করতে চাচ্ছে, মেয়ে বিয়ে করতে চাচ্ছে, আপনি বিয়ে যদি না দেন কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে জবাবদিহিত করতে হবে। আর এই ছেলে এই মেয়ে মোবাইলের মধ্যে যত অন্যায় করবে সেই পাপের বাগী আপনার হইতে হবে। আবার কয় হুজুর বিয়ে দেবো, ও নিজের পায়ে দাঁড়ায়। না না, ও নিজের পায়ে দাঁড়ায় না, আপনার পায়ে দাঁড়ায়, তাই না? হুজুর কামাই রিজিক শেখে নাই কেন? না না, রিজিকের মালিক আপনাকে বানানো হয় নাই, আপনার ছেলেকে দুনিয়ায় পাঠানোর পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ রিজিক দিছে, তারপরে পাঠাইছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আমার একটা ছোট ছেলে ছিল, আছে আমার ছোট ছেলে, আমি রুমে শুয়ে রয়েছি, ও আর এক রুমে শুয়ে রয়েছি। তো আমি তো জানি না যে ছেলে বুঝাইতেছে যে আমি লায়াক হয়েছি। ছেলে পনেরো বছর বয়স, কিন্তু এমন দেখা যাবে ওকে বিশ বছর বয়স হয়ে গেছে। আমি রুমে শুয়ে রয়েছি, আর এক রুমে শুয়ে থেকে গান গাচ্ছে। আমার বড় বেটা বিয়ে করেছে, ওর শালি যে নাই তা আমি জানি। ও তখন গান গেছে, আমার বড় ভাইয়ের শালি নাম ছিল তার রানী, তিনটে বছর ঘুরাইল কেন আমারে, হায় হায়, তিনটে বছর ঘুরাইল কেন আমারে। আমি চিন্তা করলাম যে ছেলের সাথে তো মারামারি করা যাবে না, ও তো বড় হয়ে গেছে, এখন কিভাবে আপনার এটা প্রতিশোধ নেওয়া লাগবে। তখন ওর সুরের সাথে সুর মিলে, ওর গানের সাথে তালের সাথে তাল মিলে আমি বললাম, আমি ভালো কইরেই জানি নাই তোর বড় ভাইয়ের শালি, এত বড় মিথ্যা কথা কলি রে বেটা, এত বড় মিথ্যা কথা কলি। পুকটি দিয়ে দিতে বেটা নাই, খালি ফাটাস একটা আওয়াজ হচ্ছে, আওয়াজ হচ্ছে। আমি আনুমানিক করলাম ওকে দরজা খুলে দৌড় দিছে, যা দিয়েছে যে কথা সেই কাম, বেশ না আছে ছেলে নাই নাই নাই। দুই দিন তিন দিন পর ওর মা কোলে তুমি এমন এক কাম করতে আও, ছেলে ডাকি ডুকে নিয়ে আইছি, ছেলে ওকে মারা মারা হাত দিয়ে মারা লাগবে নাকি, ওকে এমন মারা মারছে হাতুড় দিয়ে মারছি। চিন্তা করলাম তো ছেলে এখনো উপযুক্ত হয় নাই, তাহলে ওকে বিয়ে করার লাগবে। বিয়ে করা ও তো বেকার ছিল, ওকে বিয়ে করা দিছি, আল্লাহ রিজিক খুলে দিছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এই জন্য আমি নিজে প্রমাণিত, আমি নিজে প্রমাণিত, আমার ছেলে পনেরো বছর ষোলো বছরে আমি বিয়ে করাইছি, সে বেকার ছিলেন। আমি যখন বিয়ে করা দিছি, আল্লাহ চাইছে যে তুমি পুত্রবধূ বেটার বউ নিয়ে আসবে, তখন তোমার ছেলে রিজিক খুলে দেবো। আমি বৌমা আনছি, বৌমা এসে যখন আব্বা কয়া ডাক দিছে, ছেলের রিজিক খুলে গেছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। এই জন্য যারা ছেলের বাবা আছেন, ছেলে যদি বিয়ে করতে চান তাড়াতাড়ি বিয়ে করাবেন। কি যুবক কথা কয় না রে? এ যুবকরা ঠিক আছে তো?
আর যারা যুবতী মেয়ে আছে বিয়ে করতে চায়, পনেরো বছর যদি বয়স হয় তাকে বিয়ে করা, এটা কিন্তু ফরজ। আমাদের দেশে নিয়ম আছে চেয়ারম্যান ভাই, উনিশ বছর না হলে মেয়ে বিয়ে দিবে দেয় না, আঠারো বছর, আঠারো বছর না হলে বিয়ে দিবে দিবে না, চেয়ারম্যান ভাই এসে বাধা দিবে, এই আঠারো বছর আগে, এই আঠারো বছর হয় নাই বিয়ে কেন দাও? পুলিশ আসবে, বাইশ জন সশতের মানুষ এসে বাধা দিবে। আবার একটা যুবক বিয়ে করবে, একুশ বছরও কম হলে এসে বাধা দিবে যে বিশ বছরে তুমি বিয়ে দিলে কে? না না, আমার কথা ঠিক আছে, তুমি বাধা দিলে, তখন বয়স কম দেখে বিয়ে দিলে না, কিন্তু ওই মেয়ের বয়স যখন বত্রিশ হয় কেউ আর বিয়ে করে না, এখন তুই বিয়ে কর। ভাই আমি বলতে পারি কিনা? না না, আমি বলছিলাম যে একজনে যে বাধা দিলে যখন আঠারো বছরে আগে বিয়ে দিচ্ছি, আপনি বাধা দিলে বয়সের কারণে বিয়ে হচ্ছে না, এখন কেউ তার পাশে দাঁড়ায় না। আমার কথা হলো তুমি তখন সেদিন বাধা দিছিলে, এখন তুই যা বিয়ে কর, হ্যাঁ কর বিয়ে। বাধা দেওয়ার সময় দিবার পারো, আর এখন বিপদে পড়ছে, বয়সের কারণে বিয়ে হচ্ছে না, আর কেউ তার সামনে দিয়ে যায় না। যেহেতু ঘটক যায়, যা যদি শোনে যে চেয়ারম্যান সাহেব ওই মেয়ের বিয়ের বাধা দিছিলেন, এখন মেয়েটা কেমন? বা মেয়ে ভালো কিন্তু বয়স কিন্তু বেশি। ঠিক কিনা বলুন? এখানে কাজ কাম যা করেন হিসাব করে করেন। খারাপ লাগতেছে মনে হয়, তাই না? জোরকান মারহাবা। আর যদি ঘন্টাখানি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? নারে তাকবীর। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনে না বলে নিয়ে তো শুনতে হবে। হযরত লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলে, ইয়া বানাই বুনাইয়া, ও বাবা আকিমুস সালাহ, বাবা নামাজ কাজা কইরো না, নামাজ কাজা কইরো না বেটা, নামাজ কাজা কইরো না। ও বাবা তুমি যদি যদি পাপ করো, অন্যায় করো, তোমার এই পাপটা যদি কোনো অন্ধকারে যদি পাপ করো বেটা, এই পাপটা কিয়ামতের ময়দানে আল্লাহ আল্লাহর সামনে হাজির করে দিবে। এবার বেটাকে সুন্দর করে বুঝ দিচ্ছে, বেটা তুমি নামাজ কাজা করো না। আমরা যারা বাবা আছি কোনোদিনও সন্তানদেরকে বলি না বেটা তুমি নামাজ কাজা করো না, বিবিকে বলি না বিবি কেন তুমি নামাজ পড়ো না, মিয়াকে বলি না মা কেন তুমি নামাজ পড়ো না। এটা কিন্তু আপনি গার্জিয়ান হিসেবে আপনার কিন্তু নৈতিক দায়িত্ব আছে। এবার লোকমান আলাইহিস সালাম বলে, ইয়া বুনাইয়া আকিমুস সালাহ, বাবা নামাজ কাজা করো না। চিল্লাকান আল্লাহু আকবার। হযরত লোকমান আলাইহিস সালামের ছেলে বলতেছে, আব্বা আমাকে কিছু টাকা দাও, আমি ব্যবসা করব। তো বাবা বলল, বাবা আমার কাছে তো টাকা নাই, তবে আমার একটা বন্ধু আছে অমুক দেশে, সেই বন্ধুর কাছে যাও, আমি অনেক কটা টাকা পাবো, স্বর্ণ অলংকার পাবো, তিনি যদি দেয় ওখান থেকে ওই টাকা যদি দেয় নিয়ে এসে ব্যবসা করে খাবো। তো ছেলেটা বললো, বাবা তাহলে আমাকে বিদায় দেওয়া, আমি যাই। তো বললো, বাবা যাও, তবে একটা কথা শোনো, যাইতে যাইতে একটা বটের গাছ পাবে, বটের গাছের ওখানে যখন বসবে একটা মুরব্বীর সাথে তোমার দেখা হবে, মুরব্বী যা বলবে সেই কথা তুমি শুনবে, তোমার মঙ্গল হবে। আর যদি মুরব্বীর কথা যদি না শোনো তোমার অমঙ্গল হবে। আমার কথা কি বুঝতেছেন? আমার ভাইরা আমার, লোকমান আলাইহিস সালাম এই কথা যখন বললেন, লোকমান আলাইহিস সালামের ছেলে বাজান দুই রাকাত নফল নামাজ পড়িয়া, আমার ভাইরা আমার নামাজ পড়িয়া আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করে বলে, আল্লাহ আমি যাচ্ছি বিদেশে, আল্লাহ আমি বাণিজ্য করব, ব্যবসা করব, বাবার ওই টাকা উদ্ধার করবার জন্য আমি যাব, কিন্তু বাবা বলেছে আপনার রাস্তার ভিতরে অনেক বিপদ আসতে পারে। আর যাবার সময় বাবা বলেছিল, বেটা তুমি নারীর প্রেমে পড়িও না, নারীর প্রেমে বলে বাবা তুমি কিন্তু ধ্বংস হয়ে যাবে। ও বাবা, যেই দেশে যাচ্ছ ওই দেশে সুন্দর সুন্দর মহিলা আছে। এবার বাবার কথা বাদান মাথায় নিয়ে ছেলেটা বাদান চলে গেল, অনেক দূর বাদান চলে গেল। যাইতে যাইতে প্রায় এক মাস বাদান হাইতে যায়, দেখে বিরাট একটা বট গাছ, ওই বট গাছের পাশে বাদান একজন মুরব্বী বসে আছে, দাড়ি পাকা চুল পাকা মুরব্বী বসে আছে। এবার লোকমান আলাইহিস সালামের ছেলে যা সালাম দিলেন, আসসালামু আলাইকুম হুজুর, আমার সালাম নেন। বলে বাবা, ওনা ওয়ালাইকুম আসসালাম লিয়া বলতেছে, বাবা তোমার নাম কি? বলে হুজুর আমার নাম এটা, আমার বাবার নাম হলো হযরত লোকমান। বলে বাবা আমি তোমার বাবাকে চিনি, বসো বাবা তুমি এখানে বসো। এবার ছেলেটা বলতেছে, হুজুর আমি ক্লান্ত হয়ে গেছি, হুজুর আমার একটু বিশ্রাম করা লাগবে, আপনি যদি অনুমতি দেন আমি এই জায়গা ঘুমাবো। এবার মুরব্বী বলল, বাবা তুমি একটু ঘুমিয়ে পড়ো। ও বাদান আপনার পাত্রে বাদান ব্যাগের মধ্যে কিছু খাদ্য ছিল, এই খাদ্য খাইলো, আবার একটু পানি বাদান পান করবার পরে শরীরটা ক্লান্ত হয়ে গেল। ছেলেটা বটের গাছের নিচে বাদান ঘুমিয়ে পড়লেন। ঘুম থেকে জেগে দেখে এই ছেলেটা যখন বাদান ঘুমিয়ে পড়ছে, কিন্তু ওই আপনার বটের গাছের ভিতর থেকে বাদান বিরাট একটা জোগার সাপ বাদান আস্তে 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 হযরত লোকমান আলাইহিস সালামের ছেলেকে বাদান ধ্বংস করবার জন্য ওই যে মুরব্বী বসে আছে, মুরব্বী মনে মনে চিন্তা করতেছে, এই ছেলেটা তো আমার কাছ থেকে অনুমতি নিয়ে ঘুমাচ্ছে, আমাকে বলছে চাচা আমি একটু ঘুমাই, যদি আপনি অনুমতি দেন। আমি অনুমতি দিছি। এই ছেলেটা ভাবছে আমি আর আমি ছেলেটা ঘুমাবে আর আমি পাহারা দেব, আর এই অবস্থা সাপটা যদি ধ্বংস।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।